আসসালামু আলাইকুম, মাস্টারদা সূর্য সেন হল ম্যাচ নেক্সাস থেকে বলছি। এখানে আমাদের খাবারের আয়োজন করা হচ্ছে। আচ্ছা, আমাদের আজকের মেনু হচ্ছে গরু ভুনা, কাতল মাছ, পাঁচমিশালি সবজি, পুদিনা পাতার সালাদ। এখানে এই যে সালাদ, এখানে হচ্ছে মিক্সড সবজি। আর গরু ভুনাটা একটু দেখি। এই যে হচ্ছে গরু ভুনা, এই যে এখানে গরু দেওয়া হচ্ছে এক পিস করে। এখানে দুই পিস চলে গেছে নাকি? ওইটা হাড্ডি। এই হচ্ছে আমাদের পিয়াস বাবু। আমাদের নেক্সাসের যে সম্মানিত মেম্বার, এই যে জুনায়েদ বাবু, তিনি খাবার গ্রহণ করছেন।
সদস্য।
তিনি তার অনুভূতি ব্যক্ত করবেন। বলেন, আপনার অনুভূতি বলেন।
হ্যাঁ, খাবারের মান এখন অনেক ভালো হচ্ছে। গরুর মাংসটা অনেক ভালো হয়েছে, কাতল মাছ ছিল ওইটাও ভালো হয়েছে। তো আমার কথা হচ্ছে, না ডাল খাই নাই, ডাল দেখতেই ভালো লাগতেছে, ভালো।
আপনি কি ডাল খাইছেন?
এখন 80 টাকা 90 টাকায় তুমি দুই বেলা এত ভালো খাওয়াই, মানে এক বেলা খাওয়াইতেছো, এত ভালো খাওয়াইতেছো, তো এই খাবারটা আগে দিতে পারলা না কেন? ভালো হয়েছে।
এখানে তো যাও
মানে বলতেছি আমি, এই যে এই রমজানের আগেও তো দেওয়া যেত, কারণ মিল রেট এখন যেইভাবে হিসাব করতেছো আগে কিন্তু সেমই ছিল, তো দিতে পারো না, সমস্যা নেই, এখন দিতেছো, আলহামদুলিল্লাহ। রমজান মাস এভাবেই চলুক, ঠিক আছে।
যাক, জাজাকাল্লাহ। এখন আমরা আমাদের অডিট রুমে যাব। এখানে আমাদের অডিটর ফয়সাল বসে আছে। ফয়সাল, তোমার অনুভূতি ব্যক্ত করো। এখানে বসে তোমার কেমন লাগছে বলো।
হ্যাঁ, সব মিলে মানে ভালো এখন পর্যন্ত যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে, আমি নিজের অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি, ওভারঅল সবকিছু ভালো, সদস্যদের অনুভূতি, রমজান মাসে আমরা সেবা দিয়ে যাচ্ছি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। এখন সামনের দিনে যদি আরো ভালো হয় এরকম প্রত্যাশা রাখি আর কি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ
ধন্যবাদ।
ফয়সাল, ফার্সি ডিপার্টমেন্টের। আরেকটা প্রশ্ন আছে, এই সূর্য হলের ম্যাচের অডিটর হইতে গেলে কি কি করতে হবে তোমাকে বলো।
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। সূর্য সেনের ম্যাচের যে অডিটর হতে চায় তাহলে সর্বপ্রথম তার এক মাসের ম্যানেজার থাকা বাধ্যতামূলক।
আগে ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতে হবে, তারপর মাস্টার
হ্যাঁ, এটাও একটা ভালো কথা। আগে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে হবে, এরপর হচ্ছে যে হলে টেস্ট ওই হলে উঠতে হবে। যেহেতু আমি সূর্য সেনের হিসেবে বলি, আগে সূর্য সেন হলে উঠতে হবে। ওঠার পর হচ্ছে ফার্স্ট ইয়ার ম্যানেজার হওয়ার কোনো সুযোগ নাই। সেকেন্ড ইয়ার উঠে সে ম্যানেজার হওয়ার জন্য আবেদন করতে হবে। যদি আবেদন অ্যাপ্রুভ হয় ম্যানেজার হবে। ম্যানেজার হওয়ার পরে পরবর্তী সেশনের জন্য সে অডিটর হওয়ার জন্য মানে উপযুক্ত আবেদন করবে এবং দেন উপযুক্ত হলে তাকে অডিটর হিসেবে নিয়োগ দেওয়া হবে।
আবেদন করতে পারবে।
এটা হচ্ছে লিগ্যাল প্রসেস।
ধন্যবাদ। ওকে ওকে, ঠিক আছে। এখানে আমাদের এই যে এক্সটার্নাল অডিটর রাকিব ভাই এবং এই যে ইব্রাহিম ভাই আছে। এই যে এখানে হচ্ছে আমাদের ম্যানেজার তিনজন, সোহেল, ইমরান, রোকন, আর এই যে হচ্ছে আমাদের হেড বাবুর্চি সবুজ ভাই। নেক্সাসে একজন সদস্য কিভাবে খাবার গ্রহণ করে দেখেন আপনারা। আসার পর তিনি তার প্লেট নেবেন।
এখানে হচ্ছে আমাদের বেসিন, বেসিনে সাবান দেওয়া থাকে এক পিস করে প্রত্যেকটাতে করে, এবং প্রত্যেকটা সদস্য তার প্লেট নিজ হাতে প্লেট ধোবে। আমাদের প্রতি 2 দিন পর পর যে নেক্সাসের ফ্লোর পরিষ্কার করা হয় মেসের। ইনি হচ্ছেন আমাদের সহকারী বাবুর্চি জুয়েল মিয়া ফ্রম চাঁদপুর, অত্যন্ত হাসি খুশি মানুষ এবং তিনি নিয়মিত পান খায়। এই যে আমাদের ম্যানেজার রোকন, তিনি প্রথমে ভাত নিচ্ছে। প্রথমে মেম্বার শুধু ভাত নেয় না, প্রথমে আগে তরকারি রিসিভ করে। সে নিয়ম উল্টাই ফেলছে, সে ম্যানেজার, সে যা খুশি তাই করতে পারে, স্বৈরাচারী সে, ঠিক আছে। এই যে আমাদের সালাদ, সালাদের আইটেম স্পেশাল পুদিনা পাতার সালাদ। এখানে টমেটো, শসা, গাজর সব কিছু মিক্সড আছে, ধনিয়া পাতা,
পুদিনা পাতা, পেঁয়াজ, মরিচ,
পেঁয়াজ, সরিষার তেল, লবণ, সব কিছু, মরিচ, হ্যাঁ মরিচ মিক্সড আছে।
মরিচ, মরিচ।
এটা হচ্ছে মিক্সড সালাদ। কি কি সবজি মিক্সড সালাদ তখন বলো তো?
এখানে হচ্ছে গাজর আছে, পেঁপে, সিম, মিষ্টি কুমড়া, আলু রয়েছে, তারপরে হচ্ছে বাঁধাকপি আছে, হালকা করে হয়।
আচ্ছা,
এ ভাই দেন মাছ কই?
এই যে মাছের মাথার পিসটা দেখাই আমরা। এই দেখেন কত বড় বড় বিশাল বিশাল মাছের মাথা। এই যে মাছের,
আরে আমি পিস খাবো না, ডিম দাও।
এই যে পিসগুলো বড় বড় পিস সব।
সবজি না এটা?
এখানে এই যে হচ্ছে গরু, এই যে গরুর ঝোলগুলো দেখেন। আর এই যে হচ্ছে আমাদের দুজন আরো সদস্য স্টাফ আমাদের, এই হচ্ছে সিফাত, আর এই যে হচ্ছে পিয়াস, আর এই যে হচ্ছে শৈলানা। আর এটা হচ্ছে তার ব্লগ, সে ব্লগ করতেছে। নেক্সাসে খেতে হলে বাইরের লাইনে দাঁড়ায় থাকতে হয়। এই যে এখন আমাদের নেক্সাসে খাবারের জন্য দরজা খোলা হবে, সবাই এখন লাইন মেনে ঢুকবে একজন একজন করে। এখন একজন একজন করে ঢুকতে গেলে তার অবশ্যই তার কার্ড নাম্বার বলবে, এখানে সে কাটবে।
942, 942, এই 942।
754।
754। এই যে ম্যানেজাররা কার্ড নাম্বার কেটে কেটে মেম্বার ঢোকাচ্ছে line by line, serial serial by, এবং তারা এখান থেকে খাবার গ্রহণ করে তারা খাবার নেবে। ইনি হচ্ছেন আমাদের মোজাম্মেল ভাই, তিনি নেক্সাসে নিয়মিত খায়। ভাই, আপনার নেক্সাসে খাওয়ার মানে অভিজ্ঞতা আর ওই ব্যক্তিটা প্রকাশ করেন।
খাবার অনেক ভালো, বাইরের চেয়ে অনেক সস্তা, সর্বোপরি নেক্সাসে খাওয়া উচিত সবারই।
ধন্যবাদ। এই যে ভাই তার অভিব্যক্তি প্রকাশ করবেন ভাই।
আজকে ভালো হয়েছে খুবই, বিশেষ করে গরুটা ভালো হয়েছে। আসছি আমি, আর গরুটা আমি এরকম চাই, মানে একটু ঝোল কম টাইপের হইলে খুব ভালো হয়।
ওকে, ধন্যবাদ আপনাকে। এই মেম্বারের সদস্যরা সবাই লাইন মেনটেন করে খাবার গ্রহণ করছে। এই হচ্ছে আমাদের মিজান ভাই, যিনি খাবার বেড়ে দেয়। এই হচ্ছে হৃদয় মিয়া আমাদের সহকারী বাবুর্চি, এবং সে কাউন্টারে ডিউটি করে। হ্যাঁ ভাই, ভিডিও করে দিচ্ছে, মার্কেটিং করতেছি ভাই।